সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু করছি আপনাদের জন্য অনুষ্ঠান কৃষি ও কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সাতক্ষীরা জেলার মিঠাবাড়িয়া গ্রামে। এই গ্রামের একজন কৃষক, তিনি এই প্রথম সাতক্ষীরা জেলাতে ফুল চাষ করেছেন। আজকে তার কাছে জানার চেষ্টা করব এই ফুল চাষ করে তিনি কতটা সফল হবেন বলে নিজেকে মনে করেন এবং এই ফুল চাষ নিয়ে তার ভবিষ্যৎ কী পরিকল্পনা। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি রাহাত রাজা। সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো যিনি এই গাঁদা ফুলের চাষ শুরু করেছেন তার সাথে। চাচা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রেখেছে।
আপনার এই গাঁদা ফুলের বাগানে এসে আসলে মনটা অনেক সুন্দর হয়ে উঠলো এবং দেখে খুবই ভালো লাগছে। এই ফুল চাষ আসা আপনার এটা কোথা থেকে কবে শুরু করলেন একটু জানতে চাই।
খোকা, ও অনেক দূরের কথা তো টেনে পারা যাবে না। এগুলো ৭৯ সালের থেকে আমার এই ব্যবসার চিন্তা ধারণা।
ছিল,
তখন বাংলাদেশে এখনও ফুলই ছিল না, তখন আমরা ইন্ডিয়ার থেকে কিছু কিছু গাঁদা ফুল নিয়ে আসতাম। তখন টোটাল ঢাকা শহরের দিন 10,000 ফুল লাগতো মাত্র। তো এখান থেকে আনতে আনতে আমরা আস্তে আস্তে চিন্তা করলাম যে ইন্ডিয়ার জমিতে যদি হয় তো আমাদের বাংলাদেশের তো জমিন, আমরাও মানুষ তারাও মানুষ, একই জল একই সব কিছু, আমরা পারবো না কেন? আস্তে আস্তে আমরা শুরু করলাম। শুরু করতে করতে বাংলাদেশে অনেক জায়গায় চাষ হয়েছে। যশোর গদখালির ভিতরে ব্যাপক চাষ, ও চুয়াডাঙ্গা, কোটচাঁদপুর, গাগনা বাজার, এরা হাজার হাজার বিঘে চাষ আছে। আমি ওই ফুলের ব্যবসার সাথে সাথে জড়িত। আমার ঢাকাও আমার ভাই আছে, আমাদের পাইকারি আড়ত আছে। তো এই সাতক্ষীরার আমরা বাসা অত বাইরের লোক চাষ করে আমরা করতে পারিনি, হ্যাঁ মনটা খারাপ লাগে।
মনটাও খারাপ লাগে।
তা আমরা সাতক্ষীরার চেষ্টা করেছি, তো সাতক্ষীরার জমি পাইনি। জমি না পাওয়ার কারণে আমরা এখন এই মিঠিবাড়ি, তার মানে এটা তালা ইউনিয়নের মধ্যে বোধহয় মনে হয় এটা, এখানে সেই জমিনে 5 বিঘি জমিনে এখনও ওই বাকি এই 3 বিঘি 3.5 বিঘি জমি শস্য করেছি। শস্যের পরেই ওটা ফুল লাগাবো। এই 1.5 বিঘে আগেই লাগাইছি।
এই বছর এই প্রথম শুরু করলেন এই 1.5 বিঘা জমিতে গাঁদা ফুলের চাষ।
হ্যাঁ, এই প্রথম শুরু করেছি।
শুরু থেকে একটু জানতে চাইব যে কিভাবে শুরুটা করলেন, জমি চাষাবাদ কিংবা জমির প্রস্তুতি বিষয়টি।
জমিটা ছিল অপরের জমি, তারপরে আগে চাষ করেছি।
গরুর নাঙলে চাষ করি, পাওয়ার টিলারের চাষ দিয়েছি, যে ঘাস টাসগুলো বেশি। তারপরে ছোটো ছোটো চারা, এই যে দেখছো সময়, এই পিলিয়ে পিলিয়ে না, সমান সমতল জমির পরে ওই চারা বসাই গেছি, সমতল জমির পরে চারা বসাইছি।
জি জি।
চারা বসাই কেরমে কেরমে যেভাবে চারা উঠেছে সেইভাবে আস্তে আস্তে বেড করতে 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 এই পর্যন্ত আসছে।
আচ্ছা,
এই মোটামুটি কথা। আজ বোধ হয় 4 মাস 4.5 মাস গাছের বয়স হয়েছে, 2 মাস পরেই ফুল শুরু হয়েছে।
এই 1.5 বিঘা জমিতে গাছ লাগালেন, তারপরে কতদিন পরে ফুল আসলো?
50-55 দিন পরের থেকে
50 থেকে 55 দিন পরে ফুল আসলো। তো এই যে গাছ ছোট থেকে এই 50 দিন ফুল আসার আগ পর্যন্ত এই পরিচর্যাটা কেমন ছিল?
ফুল পাই। পরিচর্যায় সবসময় খেয়াল রাখতে হয় যে গাছের এই যে পাতাটা এই স্পট হয়েছে না, এই স্পট এখন বুড়ো হয়ে গেছে গাছের পাতা স্পট পড়বে।
জি,
এই জন বয়সে যেরকম টোটাল বাগানের ভিতরে একটা পাতা স্পট পড়ে, তো মনে করতে পারে টোটাল বাগানের সমস্যা হতে পারে। একটা পাতা পড়লেই এইলো এর এই ট্রিটমেন্ট দিতে হবে।
সমস্যা হতে পারে।
এই ট্রিটমেন্টের ওষুধগুলো এখানে পাওয়া যায় না, আমরা যশোর থেকে নিয়ে আসি। এর রূপলাল, হাদাক, বিভিন্ন রকমের নাম আছে, এক একটা রোগের এক একটা ওষুধ আছে। সে ওষুধগুলো সব আমাদের কাছে আছে এবং যখন ফোরাই যায় আমরা আবার ওখান থেকে নিয়ে আসি, সেইভাবে ট্রিটমেন্ট দেয়।
শুরু থেকে এখন পর্যন্ত আপনার কি কি কার্যক্রমের ভিতরে চলছে?
এতে কার্যক্রম কিছু না, দোকানদারের সাথে পরিচয়, দোকানদারের সাথে পরিচয় আছে, তাদের কাছে সব নাম্বার আছে। তাদের যখন লাগে তারা ফোন দেয় যে চাচা ফুল দেন, যে যেখানে চায় আমি সেইখানে গাড়ি পথ আজকাল তো গাড়ি সড়কের তো অভাব নেই, সেভাবে তাদের পাঠাই দেয়। এই এর ফুল তোলাই হলো মেন।
আচ্ছা,
এখন গাছে ফুল হয়েছে, ফুলগুলো তুলেই রাখতে হবে, যদি না তোলা হয়, না তুললে গাছে আর ফুল ধরবে না।
মানে ফুল রাখা যাবে না, রাখলে গাছ। আচ্ছা, এই গাছটি আপনার দেখা যায় যে আপনি লাগানোর 55 দিনের মাথায় ফুল আসছে।
এই হলো পুরো ট্রিটমেন্ট।
ফুল আসার পরে আপনি এই গাছটি কতদিন বাঁচিয়ে রাখতে পারছেন এবং এই বাঁচিয়ে রাখার ক্ষেত্রে আপনার কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়?
এর সমস্যা এই, যেমন বাংলাদেশে আজকাল ধানেরও ভাইরাস লেগে দিচ্ছে, সব জিনিসের উপরে ভাইরাস, বুঝলেন?
হুম,
এই ভাইরাসযুক্ত ফুলেই এগুলো ছিঁড়ে ফেলতে হয় না, এগুলো ছিঁড়ে ফেল দিতে হয়।
জি, রাখা যাবে না গাছে।
আর ওষুধ তো সপ্তাহে সপ্তাহে দেই দিতে হবে, সেচ দিতে হবে, সার দিতে হবে। আর ওই ফুল বিক্রি করতে হবে। ফুল যদি সস্তা হয় তারপরে হাতে 2 লাখ ফুল আমি তুলি ফেলে দিলাম, তাও তুলি ফেলে দিতে হবে।
যে শুরু থেকে আপনার কেমন পরিমাণ সেচ দিতে হয়?
15 দিন পর পর, 15 দিন, 12 দিন, 18 দিন, হ্যাঁ
এখনও পর্যন্ত দিয়ে আসছেন, মানে সেচ দিতেই হবে।
সেচ দিতেই হবে।
এই ফুল চাষটা আমরা যে একটা মৌসুম থাকে যে এই মৌসুমে এই ধরনের সবজি, এই ধরনের ফল, এই ধরনের ফুল হয়ে থাকে, তো এই ক্ষেত্রে এই গাঁদা ফুলের নিয়মটা কি?
এই গাঁদা ফুলেরও নিয়ম আছে, এই 12 মাসই হয়, এইটার 12 মাস হবে, এইটা এই সময় শেষ।
আচ্ছা,
এরপরে আবার একটা ফুল আছে, এই গাঁদা ফুল সেম এই, এরপরে আবার সেইটা।
জি,
যেমন ওই কপি, যেটা হলো ভাদ্র মাসে বর্ষার সময় লাগায়, ও ওলকপি, এখন যেটা লাগায় এইটা না, ওটা ভিন্ন।
দেখতে একই রকম, অথচ ওটা ভিন্ন,
মানে অন্য জাত।
অন্য জাত না, একই কপি, একই জাত, একই সব। ওটা হলো কোন দিক থেকে ভিন্ন, এ যারা প্রোডাকশনে বীজ আনে, যারা বীজ প্রোডাকশনে নিয়ে আসে, এরাই বলতে পারবে যে ওটা কোন দিক থেকে ভিন্ন।
এই যে আপনি 1.5 বিঘা জমিতে আপনি ফুল চাষটি করেছেন, আপনার শুরুতে সব মিলিয়ে কেমন খরচ হয়েছিল?
50,000 টাকা খরচা আসতে পারে, একটু 19-20 হবে। এখন
সবচেয়ে বড় খরচটা কিসে হয় এখানে?
এই বড় খরচটা একেবারে কোনো বড় খরচ হয় না, সব খরচগুলো সব আজ টুকটাক টুকটাক হতে হতে বড় আকার ধারণ করে। যেমন চাষে লেগলো 3,000, বিচি লেগলো 5,000, সারে লেগলো 10,000, সেচে লেগলো 5,000, এরকম।
জি,
এই একেবারে যে 20,000 টাকা খরচার মতন খাদেতে নেই।
মানে এই 1.5 বিঘা জমিতে আপনি 50,000 টাকা নিয়ে শুরু করতে পারেন,
হ্যাঁ, 1.5 বিঘে 50,000 টাকা লাগে না।
তারও কম লাগে।
হ্যাঁ, আপনি 20,000 টাকারই শুরু করতে পারেন।
প্রথম সাতক্ষীরাতে এই ফুল চাষ শুরু করলেন, তো দেখা যায় যে অনেক কিছু অজানা থেকে যায়, সেক্ষেত্রে আপনারা সাহায্য সহযোগিতাগুলো কোথা থেকে পেয়েছেন?
এখন এখানে সাহায্য সহযোগিতা সাতক্ষীরার ভিতরে কোনো লোকের কাছে নেওয়ার মতো আর নাই।
অভিজ্ঞতা লোক নেই। আচ্ছা, জানেন।
ওই আমি যা জানি ওই তারই পরেই আল্লাহর ভরসা রেখে করি।
আচ্ছা, আপনার এই যে এই ফুল গাঁদা ফুলটা, আপনি এই ফুলটা কতদিন পাবেন এখানে?
এটা এখনও আর 2 মাস পাতি পারি,
তাহলে সর্বমোট আমরা কয় মাস পাচ্ছি গাঁদা ফুলটা?
ধরেন 4 মাস 5 মাস ফুল শুরু থেকে 5 মাস পর্যন্ত বেচা যায়, তার বেশি আর যায় না।
জি, এই যে ফুলগুলো বাজারে বিক্রি করছেন, ফুল সংগ্রহের ক্ষেত্রে আপনার এখানে যে ছেলেগুলো কাজ করছে এদের টাকা পয়সাগুলো কীভাবে দিচ্ছেন,
ও প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দেয়।
কেমনভাবে দিচ্ছেন? এটা
ও সকালের তলে হয়তো 100 টাকা দিলাম, বিকালের তলে হয়তো 100 টাকা দিলাম।
দেখা যায় লেখাপড়ার পাশাপাশি তাদেরও একটু
হ্যাঁ, লেখাপড়ার পাশাপাশি তারা বেকার মানুষ, বেকার ছেলেপিলি, হয়তো এই পয়সাটা পেয়েই তারা হয়তো পকেট খরচাটা করতে পারল।
ফুল তোলার নিয়ম যদি আমাদের একটু জানাতেন।
ফুল তো ওই তুলতে যাই দেখে না, খালি হাত দিলেই, গোটা হাত দিলেই উঠে যাবে।
এক্ষেত্রে আপনারা যে ধরনের ফুলগুলো তোলা উচিত এবং উচিত না, এই বিষয়টা একটু যদি বলতেন।
এই যেগুলো বড় হয়ে গেছে সেইগুলো ওঠাইতে হবে। এর থেকে 10টা ফুলের থেকে হয়তো 5টা বড়, এই 5টা ওঠাই নিতে হবে।
জি, এই ফুলগুলো বিক্রি করছেন কোথায়?
এ এখন সাতক্ষীরা, তারপরে কেশবপুর, পেট্টিলকাটা, ও এতে এই কালীগঞ্জ, আমাদের সাতক্ষীরা জেলায় বেশি আর কি।
আচ্ছা, এই যে এই ফুলগুলো বিক্রি করার তো নিশ্চয়ই একটা সিস্টেম আছে যে পিসে কিংবা ওজনে, এই বিষয়টা।
এসব পিসে বিক্রি করে। যখন ভালো লগ্ন মগ্ন পড়ে, এসব তো বিয়ে শাদির ব্যাপারের কাজ, যখন ভালো লগ্ন টগ্ন পড়ে একটা ফুলের পিস 30 পয়সা 40 পয়সা পর্যন্ত বিক্রি হয়। আর যখন লগ্ন কম তখন একটা ফুল 10 পয়সা 15 পয়সা 10 পয়সা হলে 100 টাকা হাজার, 15 পয়সা হলে 150 টাকা হাজার, 30 পয়সা 50 পয়সা হলে 300 টাকা, 400 টাকা, 500 টাকা হাজার।
দেখা যায় আপনার সাথে কথা বলে যেটা বুঝতে পারছি যে ফুল চাষে আপনি এই জেলায় প্রথম করলেও আপনার এই বিষয়ে অনেক অভিজ্ঞতা রয়েছে।
হ্যাঁ, আমার অনেক দিন থেকে 80 সালের থেকে পুলিশ।
তো সেই ক্ষেত্রে আমি একটু জানতে চাই যে এই ফুল চাষ করে আসলে কি একটা বেকার যুবক কিংবা একটা মানুষের প্রাথমিকভাবে জমি কিংবা মাটি নির্বাচিত করে সেখানে ফুল চাষ করে কি সফল হতে পারবে তিনি?
হ্যাঁ, সে 100% সফল হতে পারবে। অথচ তাকে নূতন মানুষ যে, সে যদি ফুল চাষ করতে চায় তা আমার একটু সহযোগিতা লাগবে, যেটা সত্যি কথা। তো সে আমি সবভাবে তার কোনভাবে লাগাইতে হবে, কোন সময় কোন বীজ, সেই জমিটা কী ফুল হবে, খালি গাঁদা ফুল বলে তো কথা না।
যে আপনি কি ধরনের সহযোগিতা করে থাকবেন মানুষ, সেই অভিজ্ঞতাটা যদি আমাদের একটু অল্প করে হলেও জানাতেন যে একটা নতুন যারা শুরু করতে চায় তাদের ক্ষেত্রে কি ধরনের পরামর্শ থাকবে আপনার কাছে?
এখন এখন এই এক্ষুনি সামনে ফুল লাগানো যায়, এই গাঁদা ফুল, আর এই একটা গাঁদা ফুল। এখন এটা কী মাস, বাংলা কী মাস এটা?
বাংলায় এটা মাঘ মাস, মাঘ তো।
বাংলা মাঘ, আজকে 14 তারিখ 15 তারিখ। এই এখন লাগাইতে হবে গরমের ফুল, যে কোনো জমিতে এখন তলা জমিতে হবে, কারণ গরমের ফুল এখন বৃষ্টি বদলাতো না। সুন্দর করে জমি চষি, চারাও আমার কাছে আছে,
আচ্ছা, এই গাঁদা ফুলের চারাও আপনার নিজের তৈরি?
হ্যাঁ নিজের তৈরি।
আচ্ছা,
এখন রুই দিলি যে এ তো বর্ষার সময় লাগানো ছিল বলে এটা উপরের জমি, এখন নিচের জমিতে হবে। এখন খালি চাষবাস করি, চারা রুই দিয়ে আমার একটা জমিতে এখন চারা আজ বোধ হয় রয়েছি 20-25 এতটুকু করে ওই চারা, এই গাঁদা ফুলের চারা, কারণ এইটা শেষ হয়ে যাবে, ওইটা আবার।
কিসের চারা লাগালেন সেটা? মানে একটা মাঠে শেষ আর একটা মাঠে শুরু, এমন অবস্থা,
হ্যাঁ হ্যাঁ, এই গাঁদা ফুল যদি ফুরাই যাবে, আমি দোকানে মাল দেই বিভিন্ন দোকানে, না আমার মাল ফুরাই গেল, আমি বললাম যে আমার আর মাল নাই, তাহলে কি হবে না, সেটা খারাপ দেখা যায়।
তাদের চাহিদা থাকবে।
আমার একটার পরে একটা লাগানি থাকবে। আবার ওইটা বয়স যখন মাল ওটা শুরু হবে, এটা ফুরেই যাবে, আরেকটা লাগাবো।
এই যে গাঁদা ফুল আপনি চাষ করে থাকেন, তো আপনার এই জমি প্রস্তুত সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই।
জমির কোনো প্রস্তুতি লাগে না, জমিটা খালি প্রস্তুতি লাগবে। বর্ষার সময় লাগাতে গেলে উঁচা জমি, এখনকার সময় যে কোনো জমি।
না, আমাদের অঞ্চলে দেখা যায় যে মাটির একটা ব্যাপার থাকে যে এই মাটিতে হবে কিংবা এই ধরনের মাটিতে হবে না, সে বিষয়ে কি বলবেন?
বর্ষার সময় রুতে গেলে বেলি দোআঁশ মাটি লাগবে, আর এখন কালো মাটি হলেও হবে, দোআঁশ মাটি হলেও হবে, বুঝছ?
আচ্ছা
বর্ষার সময় রুতে গেলে বেলি দোআঁশ মাটি ফ্রেশ
আচ্ছা, আপনি তো সাতক্ষীরাতে আমাদের প্রথম শুরু করলেন, যেহেতু আমাদের যশোরকে ফুলের রাজধানী বলা হয়, বাংলাদেশের বড় একটি চাহিদা আমাদের যশোর থেকে এই ফুলের চাহিদা মেটানো হয়, তো সাতক্ষীরাতে আপনি নতুনভাবে শুরু করলেন, তো কি মনে হচ্ছে সাতক্ষীরায় আপনার দেখা দেখে আর কেউ চাষ করতে চাচ্ছে কিনা?
চাচ্ছে, অনেক লোক চাচ্ছে।
তাদের অভিমত এবং আপনার তাদের সাহায্যের বিষয়ে যদি একটু জানাতেন।
তাদের কাছে আমি তো তাদের সবসময় তারা আমার সাথে দেখা সাক্ষাৎ করতেছে। আমি বলতেছি আপনারা আসেন আগান, আপনারা আগালে আমি যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার আমি করব।
1.5 বিঘা জমিতে ফুল চাষ করে দেখা যায় যে 50,000 টাকার মতন এখানে খরচ করেছেন। এখান থেকে আপনি কত টাকার ফুল বিক্রি করতে পারবেন বলে মনে করছেন সব খরচ বাদ দিয়ে?
আমি এই পর্যন্ত বোধহয় 1,40,000 টাকা বেচাকেনা আসছে।
এখানে শ্রমিক খরচ কত কিংবা জমির লিজ?
এই যে 50,000 টাকা বলেছি, এই 50,000 টাকার ভিতরেই শ্রমিক খরচ ধরে নিয়ে আসছে।
আচ্ছা, এরপরে আপনার এখনও কত টাকার ফুল বিক্রি করতে পারবেন বলে মনে হচ্ছে?
এটা এখন আল্লাহ দেয়া জিনিস, বোটা ছাড়া পয়সা। যদি এক না 2 মাস থাকে, এক না 2 লাখ টাকা বিক্রি হতে পারে।
আমরা বলতে পারি যে 50,000 টাকা খরচ করে এখান থেকে 2 থেকে 2.5 লক্ষ টাকার ফুল বিক্রি করা, মানে আল্লাহ যদি চায় এখান থেকে আপনি অনেক টাকা ফুল।
হ্যাঁ, আল্লাহ দিলেই হতে পারে, কোনো অসম্ভব কিছু। এই পর্যন্ত লাখখান টাকা আমার লাভে আইছে আর কি। আর যদি আল্লাহ ভালো করে যে 2 মাস টাকা, তা আরও মোটে না হলেও 1.5 লাখ টাকা বিক্রি হতে পারে।
যারা নতুনভাবে এই ফুল চাষ শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তারা করলে আমার খুব ভালো, আমার লাভজনক, আমার অসুবিধা না। কেন 10টা চাষি যদি আগ্রহ হয় আরও এই ফুলের ডিমান্ড বাড়ে, কমে না। আমারও
না, একটা সময় কি ফুল চাষ অতিরিক্ত হয়ে গেলে ফুলের দাম কমে যায় এমন হয় না?
না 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 না, ফুলের দাম কমে না। ফুল আমদানি হলে আর কদরটা বেশি।
আপনার ফুল চাষ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
ভবিষ্যতে এই চাষই করে যাবো, ফুল চাষই করে যাবো।
বৃহৎ আকারে করবেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করার আশা আছে একটু।
বৃহৎ আকারে।
হ্যাঁ, এই আর 1 মাস পরে সবজি তুলি মানে সবটা লাগাই দেবো।
তাহলে মনে করেন যে ফুল চাষ করে মানুষ সাফল্য পেতে পারে।
হ্যাঁ, এটা 100%, এর কোনো সন্দেহ নেই।
তাছাড়া আপনি আমাদেরকে অনেক সময় দিলেন, আমাদের অনুষ্ঠান কৃষি ও কৃষকের গল্প অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
খোদা হাফেজ।
সুপ্রিয় দর্শক, আমাদের প্রতিবেদন আপনাদের ভালো লাগলে কৃষি ও কৃষকের গল্পের আরও প্রতিবেদন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।